তুমি কি দেখেছ কভু জীবনে পরাজয় দুঃখের দহনে করুন রদনে তেলে তেলে তার ক্ষয় তিলে তার তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রদনে তিলে তিলে তার খয় তিলে তার খয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় ডাং ডাং ডাল ডাং ডাং ডাল ডাং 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 আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় স্বপ্ন পাতার মর মরে বাজে কত সুর বেদনায় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মর মরে বাজে কত সুর বেদনায় আকাশে বাতাসে নিষ্ফল হয়ে রয় দুঃখের দহনে করুন রদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তেলে তার খয় তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রে তিলে তিলে তার খয় তেলে তেলে তার খয়